কালকে 31শে ডিসেম্বর ছিল বছরের শেষ দিন, তাই ছোট ভাই ব্রাদাররা মিলে একটা পার্টির আয়োজন করলাম, সেটা হলো বারবিকিউ পার্টি। তো বারবিকিউ পার্টির জন্য আমরা প্রথমে এই রুটিটাকে আমরা ভেজে নিচ্ছি। আগে রুটিটা ভেজে নেওয়ার পরে বারবিকিউ তৈরি করার জন্য প্রথমে আমরা ফ্যানের খাঁচা নিয়েছি। এই ফ্যানের খাঁচার মধ্যে আমরা এই মাংসের টুকরাগুলো রেখেছি। আগে মাংসগুলি আর কি মশলা দ্বারা আর কি মিক্সিং করা ছিল। তারপরে আমরা এই মাংসের খণ্ডগুলো আমরা ওই খাঁচার মধ্যে রাখছি। খাঁচার মধ্যে রেখে আমরা তারপরে খাঁচার মধ্যে রেখে আমরা তারপরে ওই করা হচ্ছে আর কি, বারবিকিউ করা হতেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বারবিকিউ করা হচ্ছে। তো কালকে খুবই আমরা অনেক মজা করছি, আনন্দ করছি। রাত একটা তুরি আমরা খুবই হই হুল্লার মধ্যে হই হুল্লা করে আমরা খুব সুন্দর করে বারবিকিউ পার্টি করছি। তো বারবিকিউ পার্টিটা খুবই সুন্দর হয়েছে আমাদের, দেখতে পাচ্ছেন এই যে মশলা মেশানো হচ্ছে বারবিকিউর মধ্যে। এরপরে আমরা এই বারবিকিউ করার জন্য যে এটা মনে করেন বাতাস দেওয়ার জন্য আমরা ওই ফ্যানের এই হাত পাখা ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন। তো মশলা দেওয়া হচ্ছে আর কি, মশলা বেশি দিলে বারবিকিউটা খুব ভালো হয়। আর বারবিকিউটা পোড়ানোর জন্য ওই যে আমরা বাতাস দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমরা যেন বারবিকিউটা হয় তার জন্য আমরা বাতাস দেওয়া হচ্ছে। আর দেখছেন মশলা মিক্সিং করা হচ্ছে কি সুন্দর করে, ওই যে বাতাস করছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে বাতাস করছে। এই বাতাস করার মাধ্যমে আমাদের বারবিকিউ পার্টিটা, বারবিকিউ মানে মাংসটা আর কি খুব পোড়া পোড়া হচ্ছে। পোড়া পোড়া হলে তাই বারবিকিউটা মাংসটা খেতে খুব সুস্বাদু হবে। এইভাবে আমরা বারবিকিউটা করছি, দেখতেই পাচ্ছেন। দেখতেই থাকুন কত সুন্দর করে আমরা পার্টিটা উপভোগ করলাম। তো আপনারা কারা কারা এরকম বারবিকিউ পার্টি করছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে খেলে মাংসটা খুবই সুস্বাদু লাগে। আপনারা বারবিকিউ করে দেখেন, অনেকেই তো এভাবে অনেকেই খাইছেন অবশ্যই। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে যে আমরা মাংসটাকে উল্টে দিচ্ছি, জানি সুন্দর করে মাংসটা পোড়ানো হয়, না পড়লে তো মাংসটা খাওয়া যাবে না। তার কারণে দেখছেন একটু পোড়া পোড়া ভাব হচ্ছে। পোড়া পোড়া ভাব না হলে তো মাংসটা ওই খাওয়া যাবে না, সে কারণে কাঁচাই থেকে যাবে। তার কারণে আমরা দেখতে পাচ্ছেন মাংসটাকে উল্টে দিচ্ছি কি সুন্দর করে, দেখতেই থাকুন।
তো দেখতে পাচ্ছেন একের পর এক আমরা উল্টে দিচ্ছি মাংসটাকে, যিনি মাংসটা একটু পোড়া পোড়া হয়ে খুব স্বাদ লাগে সে কারণে। দেখতে পাচ্ছেন খুব প্রত্যেকটা মাংসর এখন এই পিসগুলি আমরা উল্টে দিচ্ছি, দেখতেই থাকুন। আর বাতাস দেওয়া হচ্ছে, বাতাস না দিলে তো আর কি ওই মাংসটা পড়ে না, এই কারণে বাতাস দেওয়া হচ্ছে। বাতাস দিলে পরে আগুনের তাপে মাংসটা একটু পড়ছে, আর মাংসটা পড়লেই তো মনে করেন খুব সুস্বাদুকর বারবিকিউ হবে। তো দেখতেই থাকুন খুব সুন্দর। কারা কারা বারবিকিউ করছেন কালকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের এই 31শে ডিসেম্বর কেমন কাটছে তাও জানাবেন। তো সবাই কালকে আপনারাও তো এরকম বারবিকিউ করছেন, আর আমরাও করলাম বারবিকিউটা। খুব 31শে ডিসেম্বর খুব আনন্দের মাধ্যমে কাটিয়েছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।